Everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো দেখতে থাকো আর কি। আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর, বড়দিন, আর হচ্ছে যীশু খ্রিস্টের জন্মদিন। তো চলো এই উপলক্ষে আমরা কি কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো কন্টিনিউ দেখতে থাকো। তো সকালবেলায় গেছিলো বাজারে, বাজার টাজার করে নিয়ে এসে কী কী বাজার করলো আর কি কি রান্না হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। তো চলো, আর এই যে আমি এখন ফ্রেশ হয়ে গেছি, বিছানা টিছানা তুলে নিয়েছি। ওইদিকে অদ্রিত বাবু বসে বসে, এই যে আজকের দিনে ওরা আমাদের এখানে আছে আর কি। ও জেমস খাচ্ছে না কি চকলেট গোল গোল সেগুলো খাচ্ছে, আর ওইদিকে বোন রান্না করছে। চলো দেখাই কি করছিস তোরা। সোমো এখানে সোম,
ডিসেম্বর বড়দিন।
হ্যাঁ যীশু খ্রিস্টের জন্মদিন। আর এদিকে সন্দীপনে ভীষণই কাশি, এই যে কাশছে বসে বসে, অবস্থা একদম যাতা। এখনও ওষুধ আনতে হবে, ওষুধ অলরেডি খাওয়ানো হচ্ছে। আর এখানে চলে এসছে বাজার নিয়ে। চলো এখানে হচ্ছে বড়দিনের আছে কেক, পরে এখানে দেখো দুটো কেক নিয়ে এসছে বড় বড় দেখে।
লাইট করো না, অন্ধকার আছে।
এখানে বড় বড় দুটো কেক নিয়ে এসছে সকলের জন্য, হয়ে যাবে আমাদের। আর হচ্ছে চলো এখানে নিয়ে এসেছিলো জেমস, এই যে এইগুলো এইগুলো খাচ্ছে আর কি বাবুরা, চকলেট। তো এই যে একটা বেরিয়ে গেছে, ওটা মনে হচ্ছে অদ্রিতের, আর নেই। চলো দিয়ে আসি আগে এটা। আর এখানে নিয়ে এসছে তোমাদের দাদাভাই বাজার থেকে কত কিছু বেতো শাক, কতগুলো হেভি নকনক করছে আজকেরগুলো, আর অনেকগুলো নিয়ে এসছে যেহেতু ভীষণই পছন্দ করে। আর হচ্ছে কি কি রান্না হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এই যে হচ্ছে আমার বোন সবকিছু রেডি করছে। এখানে আছে হচ্ছে তোমার এটা বলতে কি মশলা চাল, দাঁড়াও দেখায়, বাসমতি রাইস আছে এখানটায়, আর আছে ঘি, আর এখানে আছে গরম মশলা, আর এখানে আছে যা যা লাগবে সেগুলো নিয়ে এসছে আর কি, কেশর, তারপরে যা যা লাগে আর কি ফ্রাইড রাইস করতে সেইগুলো, আর অনেক কিছুই নিয়ে এসছে সবই।
চাল।
আর এখানে কটা সিম নিয়ে এসছে দেখি আবার। আর এখানে আছে তোমার দেখি মটরশুঁটি, আর হচ্ছে কত সুন্দর মটরশুঁটিগুলো অনেক ভালো। আর এখানে ক্যাপসিকাম, গাজর, বিন সবগুলো নিয়ে এসছে, সুন্দর গাজরগুলো বেশ পরিষ্কার। আর এখানে নিয়ে এসে এখানে মশলা করছে। আর এদিকে নিয়ে এসে মাটন, আর ওখানে কি চিকেন। এটা হচ্ছে বাবুর জন্য, বাবু যেহেতু খায় না মাটন তার জন্য ওর জন্য অল্প একটু চিকেন নিয়ে এসছে। তো অনেকটাই ও এক দু পিস খায়, তো ওদের হয়ে যাবে বাচ্চাদের আর কি। আর সোমও খায়, আর আমরা সকলেই মাটন পছন্দ করি।
বোন এইসব রেডি করছে, রান্না বান্না সব ওই করে।
মাংসগুলো দাও, সলদ মাংস নিয়ে এসে।
আর খাসি মাটনের পিসগুলো জানো আমার একদম শুধু মানে মাংসই, তাই না বলো? হাড় ফাড় নেই, ভীষণ সুন্দর।
কেন ঠকায়।
হ্যাঁ মাংস। এখন আমরা কাটছি হচ্ছে কেক, বড়দিনের কেক। চলো বের করে আগে কে খাবে, কে খাবে বাবু নাকি বড় কেক?
বড়কে
কি সুন্দর কেকটা।
বলবে
হ্যাঁ চলো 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 খুলে ফেলি। টান টান। এই দেখো এই দেখো এই দেখো পাপা, দাও কেটে দি। হ্যাঁ সবাইকে। আচ্ছা এখন কেক কাটছি আর সকলে মিলে খাবো। বড়দিনের কেক, বড়দিনের কেক, কে কে পছন্দ করো বড়দিনের কেক? Wow wow wow. এখন আদি হাত ছাড়াও, আদি হাত ছাড়াও বাবাই। ওয়াও, এ নাও এ নাও, আগে তুমি নাও, তারপরে সৌম। সন্দীপন খাবে না, তুমি নাও। নয়ন আর এক পিস করে কাটি। তো সবাইকে বড়দিনের কেক,
রেডি।
সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা আর সকলের জন্য কেক। আমাদের একটা ড্রয়িং করেছে, দেখো এটা কি ভোলানাথ? ভোলানাথ গেছে, খুব সুন্দর। সৌম
আমি অনেক কিছু।
হ্যাঁ চুপ করে।
আজকের মেনু, মেনুওয়ালা দেখাও, দেখাও।
মেনু হচ্ছে হচ্ছে ফ্রাইড রাইস আর মাটন কষা, চিকেন, আর আছে মিষ্টি দই,
হুম, পাঁপড়,
পাঁপড় চাটনি।
লাল লাল ঝাল ঝাল মাটন কষা। কি রান্না হচ্ছে?
তারপর হচ্ছে লাল লাল মাটন কষা।
ওয়াও, ঝরে ঝরে পড়ছে নাকি?
বাবু
হ্যাঁ হাবিলদার কেমন লাগলো? হ্যাঁ হাবিলদার, ওরে জল তেষ্টা পাইছে রে। হাবিলদার কেমন লাগলো? হ্যাঁ হাবিলদার কেমন লাগলো?
ও বাবা, এটা হচ্ছে মাটন।
গোসাই গোসাই গোসাই।
জল দাও, জল দাও।
ও গ্লাসে জল দেবো,
এখানে খাচ্ছে বলে, এখানে খাচ্ছে বলে তো ভালো জিনিস, এত ভালো জিনিস খাচ্ছে বলে।
মশা ধরছে,
মজা ধরছে,
মশা ধরছে।
এবারে বসে ধরছে।
না গো।